আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে সপ্তাহের প্রথম কার্যদিবসের লেনদেন। আজ দিন শেষে সূচক বৃদ্ধি পেয়েছে একান্ন পয়েন্ট, অবস্থান করছে পাঁচ হাজার চারশো এক পয়েন্টে। একান্ন পয়েন্ট আমরা জানি গত সপ্তাহে পাঁচ হাজার তিনশো পঞ্চাশ পয়েন্টে অবস্থান ছিল। এছাড়া আজ লেনদেনের গতিও বেশ ভালো ছিল, দিন শেষে আটশো কোটি টাকা লেনদেন হয়েছে। এর আগের কার্যদিবস অর্থাৎ সপ্তাহের শেষ কার্যদিবসে লেনদেন হয়েছিল সাতশো তিন কোটি টাকা, সেই হিসেবে আজ একশো কোটি টাকা বেশি লেনদেন হয়েছে ঢাকা শেয়ার বাজারে। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে দুশো পাঁচটি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, একশো পঁয়ত্রিশটি কোম্পানির দর হারিয়েছে, অপরিবর্তিত রয়েছে আটান্নটি কোম্পানির শেয়ারের দাম। সবকিছু মিলে ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে সপ্তাহের প্রথম কার্যদিবসের লেনদেন। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো সিডব্লিউটি অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি লিমিটেডের প্রধান নির্বাহী তারেক ইব্রাহিমের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম তারেক ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তারেক ভাই, আজকে সপ্তাহের প্রথম কার্যদিবসের ঊর্ধ্বমুখী প্রবণতা এবং গত সপ্তাহের শেষ কার্যদিবসের ঊর্ধ্বমুখী প্রবণতা সবকিছু মিলে বাজার কোন দিকে যাচ্ছে?
আহ, আমাদের বিশ্লেষক বা আমাদের যে নীতি নির্ধারণ মহলে যে রিফর্মগুলো হচ্ছে, আহ, সেগুলোর যে রেফারেন্স আছে বা গ্লোবালি ধরেন যে আমাদের সাউথ এশিয়ায় যে স্টক মার্কেটগুলো আছে, আমাদের মার্কেটের যে ভ্যালুয়েশন আপনি নিশ্চয়ই আহ, শুনে থাকবেন যে আহ, বিভিন্ন রিপোর্টে বলা হচ্ছে আমাদের প্রাইস আর্নিং মাল্টিপল বলতে দশে নেমে এসেছে, যেটা পাকিস্তান বা ইন্ডিয়া থেকে আমাদের লোয়ার লেভেলে আছে। এবং ওভারঅল সবকিছু ম্যাক্রো ইকোনমি কিন্তু ইন্ডিকেট করে যে আমাদের মার্কেট এখান থেকে নিচের দিকে যাওয়ার থেকে উপর দিকে যাওয়ার পসিবিলিটি অনেক হাই এবং আমরা আমরা মার্কেট নিয়ে আশাবাদী।
জি জি, আপনি বললেন যে এখন নিচের দিকে যাওয়ার সুযোগ কম, উপরের দিকে যাওয়ারই সুযোগ রয়েছে, এই জন্য আপনি কিছু ফ্যাক্ট বলেন। এক্ষেত্রে আসলে নির্বাচনের প্রস্তুতি এবং আমরা জানি কয়েকদিন আগে নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণা হয়েছে, এর সাথে পুঁজিবাজারে বিনিয়োগকারীদের আস্থার সম্পর্ক রয়েছে কিনা?
হুম হুম। এটার সাথে অবশ্যই একটা আস্থা সম্পর্ক রয়েছে। হিস্টোরিক্যালি দেখা গিয়েছে যে ইলেকশন মানেই একটা উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয় এবং আহ, আমরা যদি ধরেন যে নিয়ার টার্মস আমরা ইউএস মার্কেটকে দেখি, প্রতিবারই ইউএস ইলেকশনের পরে কিন্তু মার্কেট সাধারণত একটা বুল র্যালি দিয়ে থাকে। তো আমাদের মার্কেটেও ইলেকশন ওরিয়েন্টেড একটা এক্সপেকটেশন ক্রিয়েট হয়েছে যে আমরা একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে ঢুকতে যাচ্ছি। সো আপনি নিশ্চয়ই দেখেছেন যে অলরেডি ফরেন ইনভেস্টাররা কিন্তু আমাদের মার্কেটের ব্যাপারে অনেক এক্সাইটেড। গত চার বছরের পর এই বছর প্রথম আমরা নেট পজিটিভ ইনফ্লোতে এসেছি। সো আমার মনে হয় যে ওভারঅল এটা ভালো হবে। এর সাথে সাথে রিফর্মের ফলে আরো অনেকগুলো ফ্যাক্টর আমাদের সাথে পজিটিভলি অ্যাড হয়েছে। যেমন রেমিটেন্সে লাস্ট টু উইকসে আমরা বোধহয় একটা নিউজ দেখেছি যে সিক্সটি পার্সেন্ট গ্রোথ হয়েছে। এটা কিন্তু আমাদের জন্য খুবই ভালো একটা নিউজ।
জি
আমাদের এক্সপোর্টে আমরা একটা ফেভারেবল ট্যারিফ ডিল পেয়েছি compare to India and China, আমাদের প্রতিবেশী দেশগুলোর তুলনায়।
জি ইভেন ভিয়েতনামের সমান।
সাথে আমাদের রাইট, এবং আমাদের কিন্তু গার্মেন্টস বা ম্যানুফ্যাকচারিং এইসব এক্সপোর্টে কিন্তু আমরা বেশ কম্পিটিটিভ, এবং আমাদের ইকোনমি সাইজ পাকিস্তানের যদি আমরা যদি কম্প্যারিজন করি তার থেকে বড়, এবং তার থেকে কিন্তু আমাদের এক্সপোর্ট বেসটা বড়। Not only that, আমরা রেমিটেন্সও কিন্তু আমাদের নেইবারিং যে আশেপাশে কান্ট্রিগুলো আছে রিলেটিভলি আমরা ভালো করছি, এবং এটার ফলে একটা বেনিফিট হচ্ছে যে আমাদের সাউথ এশিয়ায় সম্ভবত বাংলাদেশই এখন পজিটিভ বিওপি রান করতে যাচ্ছে, ব্যালেন্স অফ পেমেন্ট।
জি জি
তো এটার ফলে কিন্তু সেন্ট্রাল ব্যাংককে প্রায় প্রতি মাসে সাতশো থেকে আটশো মিলিয়ন ডলার পারচেস করা লাগবে বাজার থেকে, এবং এই বাজার থেকে ডলারটা যখন পারচেস করবে এর বিপরীতে টাকার ইস্যু হবে, এবং টাকার ইস্যু হলে তারল্য পরিমাণ বাড়বে, এবং তারল্য বাড়লে যেটা হবে যে ইন্টারেস্ট রেট কমে যাবে। এবং আমরা সবাই জানি যে ইন্টারেস্ট রেটের সাথে শেয়ার বাজারের সম্পর্ক হলো ঋণাত্মক, অর্থাৎ রেট যত কমতে থাকবে মার্কেট তত বাড়তে থাকে আর কি, হিস্টোরিক্যালি এটাই হয়।
জি জি
তো আমরা আশাবাদী। এবং আরেকটা আমি জাস্ট লাস্ট বলতে চাই যে একটা ব্রোকারেজ ফার্ম ক্যাল সিকিউরিটিজ, তারা কিন্তু একটা খুব বুলিশ রিপোর্ট পাবলিশ করেছে আর কি। তারা এক্সপেক্ট করতেছে যে মার্কেটের মাল্টিপল এক্সপানশন, অর্থাৎ প্রাইস আর্নিং রেশিও বাড়বে এবং আর্নিংস এরও একটা গ্রোথ আসবে। এটার ফলে তারা এক্সপেক্ট করতেছে যে আমাদের প্রিভিয়াস যে হাই ছিল আমরা মার্কেট হয়তো সেই হাই এর দিকে আমরা যেতে পারি যদি আমাদের রিফর্ম গুলো কন্টিনিউ করে।
জি এক্ষেত্রে আমরা যা শুনছি যে আসলে বুলিশ ট্রেন্ড আমরা আশা করতে পারি। এক্ষেত্রে আপনি এর আগে আরেকটি জিনিস বলেছিলেন যে রেমিটেন্স এক্সপোর্টের পাশাপাশি আমরা আগামী কয়েক মাসে অথবা আগামী ছয় মাসে বিদেশি ঋণ পরিমাণ বাড়বে এবং এটি আমাদের পুরো ইকোনমিতে মানি সার্কুলেশনও বাড়িয়ে দিবে, যেটি আলটিমেটলি আমাদের ইকোনমি এবং অ্যাট the end পুঁজিবাজারে ইফেক্ট পাবে।
জি জি
এটা যদি আপনি দর্শকদেরকে একটু বিস্তারিত বলতেন।
আহ, যেটা হয় যে আমাদের আসলে আহ, এর আগে তাহলে আপনাকে বুঝতে হবে যে এর আগে ক্রাইসিস সিচুয়েশনটা কেন হচ্ছিল বা রেটস কেন বাড়ছিল। যখন আমাদের ব্যালেন্স অফ পেমেন্টটা নেগেটিভ হয়, অর্থাৎ আমরা যত ডলার আমরা দেশে এক্সপোর্ট বা রেমিটেন্স যেভাবেই পাই তার থেকে যদি আমাদেরকে বেশি দিতে হয়, তখন সেন্ট্রাল ব্যাংক বাজারে ডলার বিক্রি করে ব্যাংকগুলোকে এক্সপোর্ট ইম্পোর্ট করার জন্য। যখন বিক্রি করে তখন সে টাকাটা তুলে নিচ্ছে বাজার থেকে। সো ইন্টারেস্ট টাকার টাকার পরিমাণ যখন বাজারে কমে যায় তখন ইন্টারেস্ট রেট বেড়ে যাবে, এটাই ন্যাচারাল। এখন আগে হোক বা পরে হোক এটা হতে হয়। তো এখন আবার ঠিক অপোজিটটা হচ্ছে, আমাদের দেশে ডলার আসতেছে বেশি, আহ, বিনিময়ে আমরা যা কিনতেছি ডলার দিয়ে তার থেকে আমাদের কাছে উদ্ধৃত ডলার থেকে যাচ্ছে। সেটা ডলারটা আসতেছে রেমিটেন্সের ফর্মে, এক্সপোর্টের ফর্মে এবং প্রাইভেট এবং
জি
পাবলিক ঋণের মাধ্যমে। তো যেহেতু আমাদের ডলারের ইনফ্লো আউটফ্লোর থেকে বেশি, সেক্ষেত্রে আমাদের কারেন্সি স্টেবিলাইজড, আমাদের ইনফ্লেশন কমে যাচ্ছে এবং ইন্টারেস্ট রেটে ইম্প্যাক্ট পড়তেছে। সেন্ট্রাল ব্যাংক যখন ব্যাংকগুলোর কাছে থেকে ডলার কিনে নিচ্ছে, ব্যাংকগুলোর কাছে টাকা দিচ্ছে। সো ব্যাংকগুলো যখন টাকা পাচ্ছে তখন কিন্তু বাজারে তাদের জন্য যে টাকার যে অতিরিক্ত চাহিদা ছিল সেটা কমে যাচ্ছে, তখন তারা ব্যাংকের ডিপোজিট রেটটা কমিয়ে দিচ্ছে এবং এটা কিন্তু ইকোনমিতে একটা সার্কুলার ইফেক্টের মতো কাজ করে। আমাদের বিনিয়োগকারীরা যদি খেয়াল করে থাকেন, অলরেডি কিন্তু বিভিন্ন ব্যাংক এবং এনবিএফআই যারা ভালো ইনস্টিটিউশন, যারা বাজারে সুপরিচিত, তারা কিন্তু রেটসটা কমিয়ে দিচ্ছে এবং এই রেটসটা যখনই কমিয়ে দেয় তার সাথে হিস্টোরিক্যালি অ্যাসেটের প্রাইসের, যে কোনো অ্যাসেট প্রাইসের সাথে ঋণাত্মক সম্পর্ক, অর্থাৎ ইন্টারেস্ট রেট কমলে রিয়েল এস্টেট, স্টক মার্কেট সবসময় পজিটিভলি রিয়াক্ট করে।
জি জি জি
এক্ষেত্রে স্টক মার্কেটকে বলা হয় যে ইকোনমি লিডিং ইন্ডিকেটর, অর্থাৎ ইকোনমি ভালো করবে করা শুরু করার আগেই এক্সপেকটেশন আকারে এই রেটটা বাড়া, মার্কেটটা বাড়া শুরু করে। তো মার্কেটের বাড়াটাও আমরা একটা ইন্ডিকেশন হিসেবে নিতে পারি যে মার্কেট ইকোনমিতে প্রবাবলি একটা বুলিশ মোমেন্টাম আসতে যাচ্ছে।
জি জি তারেক ভাই, এখন জানতে চাই, আপনি যেটা বললেন যে বুলিশ ট্রেন্ড থাকতে পারে, এক্ষেত্রে বিনিয়োগকারীরা দেখা যায় যে অনেক সময় টেকনিক্যাল ওয়েতে ডিসিশন নিতে পারে না। এখন বিনিয়োগকারীদের কি কি করণীয় এই মুহূর্তে একটা সাউন্ড ইনভেস্টমেন্ট ডিসিশনের জন্য?
সাউন্ড ইনভেস্টমেন্ট ডিসিশন হলো যে এক, পুঁজিবাজারে বিনিয়োগ সবসময়ই একটি ভোলাটাইল ইনভেস্টমেন্ট ভেহিকল, বাট এটা লং টার্মে ইনভেস্ট করতে হবে। লং টার্মে ইনভেস্ট করলে বিনিয়োগকারীরা অবশ্যই তারা বেনিফিট বাসায় তুলে নিয়ে যেতে পারবেন। আরেকটা আমার সাজেশন থাকবে যে ঋণ করে বিনিয়োগ করাটা ক্ষেত্রে বিনিয়োগকারীরা যাতে সাবধানতা অবলম্বন করেন এবং ডে ট্রেডিং জিনিসটা যতটা বিনিয়োগকারীরা অ্যাভয়েড করতে পারেন ততটাই ভালো হবে। আসলে ডে ট্রেডিং করে মার্কেটকে কেউ কখনো বিট করতে পারে নাই। এক বছর দুই বছর হরাইজনে বিনিয়োগ করাটা আমি মনে করি মিনিমাম মিনিমাম এই হরাইজন থাকা উচিত, আর বেশি থাকলে ভালো। আরেকটা জিনিস, ওয়ারেন বাফেট, পিটার লিঞ্চ বা বড় বড় ইনভেস্টাররা সবসময় এটা বলে থাকে যে যেই ব্যবসাটা আমি বুঝি সেই ব্যবসাটাই আমি বিনিয়োগ করব, যেটা আমি বুঝি না সেটা বিনিয়োগ করব না। সো আমিও বিনিয়োগকারীদেরকে এইটাই আমি সাজেস্ট করব যে কোম্পানির ব্যালেন্স শিট, ইনকাম স্টেটমেন্ট পড়ে ওনারা যেটা বুঝেন শুধু সেই বিনিয়োগটাতেই স্টিক করতে, কোনো ট্রেডার বা কোনো স্পেকুলেটরের পরামর্শে তিন দিন বা পাঁচ দিনের প্রফিটের আশায় হঠাৎ করে বিনিয়োগ যাতে না করেন।
জি, আমরা শেষ করতে চাই ওয়ারেন বাফেটের আরেকটি উক্তি দিয়ে, স্টকে নয় ব্যবসাতে বিনিয়োগ করতে হবে বিনিয়োগকারীদের। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আজকে সময় দেওয়ার জন্য এবং বিনিয়োগকারীদেরকে পরামর্শ দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম সিডব্লিউটি অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি লিমিটেডের প্রধান নির্বাহী তারেক ইব্রাহিমের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশে ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির নানা খবর নিয়ে আসছেন জান্নাতুল বুশরা। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।